ফাইনাল ম্যাচে এরকম একটি নাটকীয় ম্যাচ হবে আমরা কল্পনা করতে পারিনি। পাহাড়পুর ইয়াং শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ খেলেছেন পান্তি আদর্শ একাদশ বনাম কালামুরিয়া ফ্রেন্ডস ক্লাব। পান্তি আদর্শ একাদশ টস জিতেই কিন্তু কালামুড়িয়া একাদশকে ব্যাটিং দিয়ে দেন। কালামুরিয়া ফ্রেন্ডস ক্লাবের প্লেয়ার রিফাত, তিনি কিন্তু খুবই চমৎকার ব্যাটিং করেছেন মাঠে। তবে ক্রিকেট ম্যাচ হচ্ছে ভদ্রলোকের খেলোয়াড় রিফাত ভাইয়ের সেলিব্রেশনগুলো কিন্তু প্রতিপক্ষ টিমের জন্য বাক বিতর্ক সৃষ্টি করার মতো ছিল। তবে রিফাত ভাই কিন্তু খুবই চমৎকার ব্যাটিং করেছেন, সাথে কিন্তু খুবই ভালো ফিল্ডিং দিয়েছেন মাঠে। পান্তি আদর্শ একাদশ টিমের প্লেয়ার শাকিল, তিনি কিন্তু খুবই দুর্দান্ত মাঠে খেলে থাকেন। তিনি কিন্তু খুবই চমৎকার ফিল্ডিং, বোলিং এবং ব্যাটিং হিসাবে কিন্তু অলরাউন্ডার প্লেয়ার। তবে ফাইনাল ম্যাচে এসে তার কি হয়ে গেল তা বুঝতে পারলাম না। ফিল্ডিং মিস, বোলিং খারাপ, তার কাছ থেকে কিন্তু এরকম একটি খেলা আশা করিনি পান্তি আদর্শ গ্রামের দর্শকরা। কালামুরিয়া ফ্রেন্ডস ক্লাব একাদশ টিমের প্লেয়াররা দুর্দান্ত ব্যাটিং করে ছিয়ানব্বই রান নিয়ে সাতানব্বই টার্গেট দেন পান্তি আদর্শ গ্রাম একাদশ টিমকে। বারো ওভারে সাতানব্বই রান টার্গেট কিন্তু পান্তি একাদশ টিমের জন্য একটু চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবে পান্তি আদর্শ একাদশ টিমের ব্যাটাররা কিন্তু খুবই চমৎকার ব্যাটিং করেন, চমৎকার ব্যাটিং করে কিন্তু ম্যাচটাকে একটি উত্তেজনা ম্যাচ হিসেবে দাঁড় করিয়ে দেন। ম্যাচ জিতার জন্য এক বলে পাঁচ রান প্রয়োজন ছিল এবং ড্র হওয়ার জন্য চার রান। শাকিল অলরাউন্ডার প্লেয়ার, তিনি কিন্তু তা প্রমাণ দিয়ে দিলেন এক বলে চার মেরে। এক বলে চার মেরে কিন্তু ম্যাচ ড্র করে দিলেন শাকিল। ড্র দিয়ে তো আর ম্যাচ শেষ করা যায় না, এক দলকে তো জিততেই হবে। তাই সুপার ওভারে খেলার কথা ছিল, কিন্তু কালামুড়ি একাদশ টিম সুপার ওভার খেলতে দ্বিমত করেন। এখান থেকে কিন্তু নাটকীয়তা শুরু হয় খেলার। কালামুড়ি একাদশ টিম চাচ্ছিলেন তারা ইটি স্টাম্প সই করবেন। এই কথাগুলো নিয়ে কিন্তু কথা কাটাকাটি এবং বাক বিতর্ক সৃষ্টি হয়ে যায়। হঠাৎ কমিটি বক্স থেকে ঘোষণা আসে এই খেলাটি আগামী শুক্রবার আবার অনুষ্ঠিত হবে। পান্তি আদর্শ একাদশ টিমের প্লেয়াররা কিন্তু দ্বিমত প্রকাশ করেন ইটিএ স্টাম্প সই করা এবং আগামী শুক্রবার আবার পুনরায় খেলা। তাই পান্তি আদর্শ একাদশ টিমের প্লেয়াররা কিন্তু মাঠ ত্যাগ করেন। কিছুক্ষণ সময় পর আবারও কমিটি বক্স থেকে ঘোষণা আসে আজকেই ফাইনাল ম্যাচের সমাপ্তি হবে। পান্তি আদর্শ গ্রামের প্লেয়াররা কিন্তু আদর্শতার প্রমাণ দিয়ে কমিটির সিদ্ধান্তই মেনে নেন। ইটিএ বা থ্রো করে স্টাম্প সই করা আমার দেখা এই প্রথম ম্যাচ। পান্তি আদর্শ একাদশ টিম চার চারটি থ্রো করে কিন্তু একটাও স্টাম্প সই করতে পারেনি। কালামুরিয়া ফ্রেন্ডস ক্লাব একাদশ টিম চার চারটি থ্রো করে কিন্তু একটি থ্রো লাগিয়ে ইটিএ স্টাম্প ভেঙে কিন্তু ম্যাচ জিতে নেন। পান্তি আদর্শ একাদশ টিমের ব্যাড লাক ছিল, তবে পান্তি আদর্শ একাদশ টিম কিন্তু তাদের সর্বোচ্চটা দিয়ে খেলেছেন। তবে পান্তি আদর্শ একাদশ টিম কিন্তু হেরেও তাদের কোনো দুঃখ নেই, কারণ দর্শক দেখেছেন নাটকীয়তা, ইটিএ স্টাম্প সই করা এবং আম্পায়ারের সিদ্ধান্ত। আম্পায়ারের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, তবে আম্পায়ার যে সিদ্ধান্ত দেবে তা ভেবেচিন্তে দেওয়া উচিত। ধন্যবাদ জানাচ্ছি আম্পায়ারদের, কারণ তারা খুব অক্লান্ত পরিশ্রম করেছেন এবং কি খুবই চমৎকার আম্পায়ারিং করেছেন।